শুধু F eleven না, এফ সেভেন আছে, আর অন্যান্য মডেলও চাইলে নিতে পারবেন।
পিস ধরনের ড্রোন পাইবেন আপনি যে কোনো ধরনের, মানে আপনি হাজারটা ড্রোন দেখে একটা ড্রোন চয়েস করে নিতে পারবেন।
আপনার ড্রোনের ব্যাটারি যদি ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে আপনি কোথা থেকে ড্রোনের ব্যাটারি নেবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি প্রথমে দেখানোর চেষ্টা করব যে আমার যে ব্যাটারিটা কি হয়েছিল। দেখেন আমার F eleven S four K Pro একটি ড্রোন, তা প্রায় দুই বছর বয়স হয়ে গেছে, ব্যাটারি দুইটা ফুলে গেছিল। যদিও এই ড্রোনটির বয়স দুই বছর হয়েছে, কিন্তু ব্যাটারি দুইটা ছাড়া আমার ড্রোনের আর কোনো ক্ষতি হয়নি বা ড্রোনে কোথাও ক্র্যাশ বা কোনো কোনো সমস্যা হয়নি। জেআরসির ড্রোন এদিক থেকে আমি বলবো খুবই ভালো, শুধু ব্যাটারি দুইটা পাল্টালেই আবার আগের মতন হয়ে যাবে ইনশাল্লাহ। তবে এই ব্যাটারিগুলো খোলার একটা অপশন আছে, যে কারণে আমি মনে করেছিলাম খুলে আবার এটা রিপেয়ারিং করা যায় বা নতুনভাবে সেট আপ করা যায়, সংযোগ করা যায়। তো আমি চেষ্টা করছিলাম এই যে দেখেন খুলে ব্যাটারি দুইটা বের করে নতুনভাবে বানাইতে চাইছিলাম ব্যাটারি, যে কারো কাছ থেকে বানিয়ে নেব কোনো মেকারের কাছ থেকে। কিন্তু দেখলাম যে অনেকেই বললো যে ব্যাটারি বানানোর চেয়ে নতুন কেনাই ভালো হবে, বানাইতে গেলে যে লাস্টিং কম করবে, খরচও বেশি পড়বে, কিন্তু সেই খরচ অনুযায়ী টিকবে না ব্যাটারিটা বা ব্যাক চার্জ ব্যাকআপ সেরকম পাওয়া যাবে না। সে কারণে আমি চিন্তা করলাম তাহলে নতুনই কিনি। তো সেই নতুনটা কোথায় পাবেন? দেখেন এটা আমার কিন্তু ফুলে গেছিল ব্যাটারিটা, মোটা ব্যাটারি ঢুকাইতে ঢুকাইতে কিছুটা ফুলে গেছিল। এই যে দেখেন ব্যাটারিটা অনেক ফুলে গেছিল ব্যাটারি দুইটা। তো খুলে আমি অনেক দোকানে চেষ্টা করছি যে এটা আবার নতুনভাবে বানিয়ে আনবো, কিন্তু অনেকে বলছে বানানো যাবে, আবার অনেকে বলছে যে বানাইতে গেলে ঠিকমতো সার্ভিসটা পাবেন না, অথচ খরচ বেশি পড়ে যাবে। তো চিন্তা করলাম যাক নতুনটাই একটা কিনে নিয়ে আসি। সেক্ষেত্রে আপনি কোথা থেকে যদি আপনার এরকমের হয় যে ব্যাটারি ফুলে গেছে, নতুন ব্যাটারি দরকার, তা কোথায় পাবেন? তো এটা একদম সিম্পল একটা বিষয় যে আপনি যেখান থেকে ড্রোন কিনছেন তাদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো আমি বসুন্ধরা সিটি থেকে ড্রোন কিনেছিলাম, আজকে সেখানেই যাব। কেসিং দুইটাও নিয়ে গেছিলাম, তাদের সাথেও পরামর্শ করছি যে আসলে কি এটা রিপেয়ারিং করা যাবে কিনা, নতুন ব্যাটারি এটা সেট আপ করা যাবে কিনা কেসিং এর সাথে, যেহেতু কেসিং খোলা যায়। তো তারা বলছে খোলা যায়, লাগানো যায়, কিন্তু সার্ভিসটা ওইরকমের পাবেন না। বিশ পঁচিশ মিনিট যে নতুন ব্যাটারিতে সার্ভিস পাওয়া যায় সেই সার্ভিসটা পাবেন না হয়তো, কিন্তু খরচ কিন্তু নতুন ব্যাটারির চেয়ে বেশি পড়বে, তার চেয়ে নতুন কিনে নেন। তবে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যদি এরকমের ব্যাটারি আপনাদের ফুলে যায় কখনো, তাহলে সেই ব্যাটারি কিন্তু ঘরে রাখবেন না, যত দ্রুত সম্ভব সেটা নিষ্ক্রিয় করে ফেলে দেবেন, পানিতে ফেলে দেবেন। এটাতে ড্যামেজ হওয়ার পরে ঘরে রাখা একদম নিরাপদ নয়, যেন বাস্ট হয়ে যেতে পারে। অবশ্যই বাস্ট, আমার কিন্তু বাস্ট হয়ে গেছে একটা, সেটা আপনাদের অবশ্যই আমি ক্যামেরা ওয়ান ছিল না, আমি অফ ক্যামেরায় সেটা আমি খুলে, খোলার পরে এটা আমি যখন নিষ্ক্রিয় করতেছিলাম একটা ব্যাটারিতে আগুন ধরে গেছিল, একটা কেসিংও পুড়ে গেছে আমার সেই কারণে। কিন্তু তখন আমার ক্যামেরাটা অন ছিল না, যে কারণে সেটা আপনাদের দেখাইতে পারিনি। তাই এটা আমি এইটাই বলবো যে যখন এরকম ফুলে যাবে সেটা একেবারেই নিরাপদ নয়, আপনি ঘরে রাখবেন না, কোনো গাড়িতে রাখবেন না, কিন্তু এটা বাস্ট হয়ে কিন্তু যে কোনো সময় ফায়ারিং হয়ে আগুন লেগে যেতে পারে। অতএব এটা ফেলে দেওয়া যত দ্রুত সম্ভব ফেলে দেবেন। এই যে দেখেন কতখানি ফুলে গেছে, এটা কত সেকন্ড থাকার কথা, অথচ কত মোটা হয়ে গেছিল। এই গ্যাপটাই আমার ঢুকতো না ব্যাটারিটা। অলরেডি বুঝতে পেরে গেছেন যে এই ব্যাটারিগুলো আমার আর কোনো কাজেই আসবে না, এটা ফেলে দিয়ে নতুন ব্যাটারি নিতে হবে। তো চলুন আমরা দেখানোর চেষ্টা করব যে কোথা থেকে আপনি ব্যাটারি সংগ্রহ করবেন। তো আমরা চলে আসলাম Bashundhara city complex, Karwan Bazar, Bashundhara city complex. এই শপিং কমপ্লেক্সের প্রধান গেট দিয়ে ঢুকলেই সরাসরি সামনের দিকে এ ধরনের একটি বড় লিফট দেখতে পাবেন, যেটা দিয়ে ওঠানামা করে লোকজন। লিফটে না উঠে লিফটের ডান পাশে চলে আসবেন। এই নিচের ফ্লোরেই, নিচের ফ্লোরেই এই যে গলি একটা, এই একটা গলি, এর যে কোনো একটা গলি দিয়ে সোজা ওই মাথায় চলে যাবেন সি ব্লকে। সি ব্লকের কোনায় চলে গেলে বহুত ড্রোনের দোকান দেখতে পাবেন, অনেকগুলো ড্রোনের দোকান দেখতে পাবেন। লেভেল ওয়ান ব্লক সি। দেখে শুনে আপনি যে কোনো একটি দোকান থেকে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি নিতে পারবেন। তো আমি মাফি টয়, এই যে মাফি টয় নামে একটি দোকান, নিরানব্বই নাম্বার দোকান এবং একশো নাম্বার দোকান, এই দুইটাই তাদের দোকান। তো এখান থেকে আমি মূলত আজকের ব্যাটারিটা নিচ্ছি।
কারণ আমার ড্রোনের ব্যাটারিটা শেষ হয়ে গেছিলো, শেষ বলতে একটু নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়েছে অনেক বছর, তো প্রায় দুই বছর হয়েছে। তো আমি আবার নতুন ব্যাটারি নিলাম এখান থেকে, দুইটা ব্যাটারি নিলাম।
পুরো ফুলে এরকম ইনটেক থাকবে, ঠিক আছে? যেভাবে খুললাম, যেভাবে খুললাম, খোলার পরে আপনার ব্যাটারিটা ঠিক আছে নি সেটা আমি পাওয়ারটা চেক করে দিতেছি। এই যে ব্যাটারি মানে ঠিক আছে, ঠিক আছে। এই অফ করে দিলাম,
হ্যাঁ, ওইটা ওইটা ঠিক আছে, ওইটা দেখে নিন।
এই অফ। আর এই যে এটা চাপ দিলে এটা অন হবে, এই যে অন হইলো, আবার এটা চাপ দিবেন, আবার অফ হয়ে যাবে।
আচ্ছা দেন, প্যাকেট করে দেন।
একদম ফ্রেশ, গরম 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 মানে মাত্র হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই
শুধু এফ ইলেভেন না, এফ সেভেন আছে, আর অন্যান্য মডেলও চাইলে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন, ঠিক আছে? নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এই যে আমাদের মাফি।
এখানে ভ্যারাইটিস ধরনের, আপনি আসলে এখানে আপনি শুধু এই এফ ইলেভেন এস না, এখানে কিন্তু ভ্যারাইটিস ধরনের ড্রোন পাইবেন না। আপনি যে কোনো ধরনের, মানে আপনি হাজারটা ড্রোন দেখে একটা ড্রোন চয়েস করে নিতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।